Welcome to my study centre. আজকে আমি প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিন Class 6-এর বইটি থেকে ইতিহাস সলভ করব। চলো শুরু করি। আমি আগের ভিডিওগুলোতে ভূগোল সলভ করেছিলাম Class 6-এর, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকে আমি শুরু করছি ইতিহাস। প্রথম মডেল ওয়ানটা, প্রথম স্কুলটা শুরু করছি। তোমরা চটপট বইয়ের মধ্যে দাগ দিয়ে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কত নম্বর? 1 গুণ 5 আছে, পাঁচটা প্রশ্ন 5 নম্বর। প্রথম প্রশ্ন, আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান, এর অ্যান্সারটা হবে ঋগ্বেদ। পরের প্রশ্ন, মেগালিথ বলা হয়, এর অ্যান্সার হবে বড় পাথরের সমাধিকে। পরের প্রশ্ন, জৈন ধর্মের প্রধান প্রচারকে বলা হয়, এর অ্যান্সার হবে তীর্থঙ্কর। পরের প্রশ্ন, পিটক কথার অর্থ হলো ঝুড়ি। পরের প্রশ্ন, মৌর্য আমলে জেলা প্রশাসনকে বলা হয়, এর অ্যান্সার হলো আহার। এবারে আমাদের প্রশ্ন 2 নম্বর, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। এখানেও পাঁচটা প্রশ্ন আছে 5 নম্বরে। প্রথমে লেখা আছে মজঝিম প্রতিপদা, এটার সাথে হবে গৌতম বুদ্ধ। তারপরে আছে গুপ্ত সম্রাট, এর সঙ্গে হবে সমুদ্রগুপ্ত। তারপরে আছে কুষাণ সম্রাট, এর সাথে হবে কনিষ্ক। তারপরে আছে মৌর্য সম্রাট, এটা আছে অশোক, নন্দরাজা, এটা হবে ধননন্দ। এবার নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণ 5, পাঁচটা প্রশ্ন আছে 5 নম্বর। প্রথম প্রশ্ন, ঋগ্বৈদিক যুগের প্রধান দেবতা কে ছিল? এর অ্যান্সার হবে ইন্দ্র। পরের প্রশ্ন, সকলোত্তর পথনাম কাকে বলা হয়? এর অ্যান্সার হবে হর্ষবর্ধন। পরের প্রশ্ন, আলেকজান্ডারের সেনাপতির নাম কি? এর অ্যান্সার হবে সেলুকাস। পরের প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি রচয়িতা কে? এটার অ্যান্সার হবে হরিষেণ। পরের প্রশ্ন, কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? এর অ্যান্সার হবে কুজুল কদফিসেস। 4 নম্বরের প্রশ্ন, ঠিক ভুল লেখো। প্রথম প্রশ্ন, বৌদ্ধ ধর্ম প্রচারের ভাষা ছিল সংস্কৃত, এর অ্যান্সার হবে ভুল। পরেরটা বলেছে শূন্যস্থান পূরণ করো। ইন্ডিকা গ্রন্থের লেখক হলেন, এর অ্যান্সার হবে মেগাস্থিনিস। পরের প্রশ্ন, ঠিক ভুল লেখো। জেন্দ আবেস্তা শ্রেষ্ঠ দেবতা ইন্দ্র, এটা ঠিক না ভুল? এটার অ্যান্সারও হবে ভুল। তারপরে বেমানান শব্দটি লেখো। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, নৃপতি, এর অ্যান্সার হবে নৃপতিটা হলো বেমানান। তার বেমানান শব্দটি লেখো। নাসিক লেখ, মহাস্থানগড় লেখ, অর্থশাস্ত্র, কাল লেখ, এটা হবে অর্থশাস্ত্র, এটা হবে বেমানান। তারপরে শূন্যস্থান পূরণ করো। সকারি বলা হয় ড্যাশকে, এর উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্তকে।
পরে রয়েছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। 2 গুণ 5, 2 নম্বর করে 5টা কোশ্চেন দিয়েছে। প্রথম প্রশ্ন, ত্রিরত্ন কি? এইটা তোমাদের বইয়ে 74 নম্বর পাতায় পেয়ে যাবে ত্রিরত্ন। পরের প্রশ্ন, শ্বেতাম্বর কাদের বলা হয়? সহায়িকাতে 91 পাতায় পেয়ে যাবে। জৈন সন্ন্যাসী স্থূলভদ্রের নেতৃত্বে একদল জৈন সন্ন্যাসী উত্তরে ভারতে থেকে যায়। এরা পার্শ্বনাথের মতো সাদা কাপড় পরে ধর্ম পালন করতেন। এর জন্য এদের শ্বেতাম্বর, শ্বেত সাদা, অম্বর মানে কাপড় বলা হয়। পরের প্রশ্ন, পঞ্চমহাব্রত কি? এইটাও সহায়িকাতে 91 পাতায় পেয়ে যাবে পঞ্চমহাব্রত। পরের প্রশ্ন, বৈদিক সমাজ কটি শ্রেণীতে বিভক্ত ছিল ও কি কি? এইটাও সহায়িকাতে পেয়ে যাবে। বৈদিক সমাজকে চারটি ভাগে ভাগ করে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এটা 68 নম্বর পাতায় রয়েছে। পরের প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? তারপরে কোন রাজার প্রসঙ্গে এটি রচিত হয়? এর অ্যান্সার হবে রবিকীর্তি আর দ্বিতীয় পুলকেশী রাজা। পরের প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 3 গুণ 3 9। এখানে টিকা লেখো বলে দিয়েছে চতুরাশ্রম। প্রথম প্রশ্নই আছে চতুরাশ্রম। এইটা তোমাদের বইয়ে পাবে, ইতিহাসের মেন বই, সরকারি বইয়ে পাবে, পেজ নাম্বার 56। এই বইটাই তুমি চতুরাশ্রম টিকাটা পেয়ে যাবে। পরেরটা রয়েছে টিকা ষোড়শ মহাজনপদ, এটাও তোমাদের বইতেই পেয়ে যাবে, পেজ নাম্বার 65, 65 নম্বর পেজে পেয়ে যাবে। তারপরে টিকা লেখো 10 রাজার যুদ্ধ, এইটাও পেজ নাম্বার 51, 10 রাজার যুদ্ধ। পরের প্রশ্ন, এখানে বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 5 গুণ 2, 10 নম্বর আছে টোটাল। তো প্রথম প্রশ্ন কি, বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? এটা সহায়িকাতে 71 নম্বর পাতায় পেয়ে যাবে। বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থা ছাত্রছাত্রীদের মুখে মুখে ও হাতে কলমে অনেক কিছু শিখতে হতো। বেদ ছাত্রছাত্রীদের গুরুর মুখ থেকে শুনে বেদ মুখস্থ করা হতো। গণিত, ব্যাকরণ ও ভাষা শিক্ষা, তখন গণিত, ব্যাকরণ ও ভাষা শিক্ষার ওপরও জোর দেওয়া হতো। আত্মরক্ষা ও অস্ত্র শিক্ষা, ছাত্রছাত্রীরা নিজেদের রক্ষা করা ও অস্ত্র চালানো শিখত। চিকিৎসা, তারা অসুখ রোগের চিকিৎসা করতে শিখত। নাচ গান, ছাত্রীরা অন্যান্য বিষয়ের সঙ্গেও নাচ গানও শিখত। পরের প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থার প্রধান বিষয়গুলি উল্লেখ করো। এটা তোমাদের সহায়িকাতে 106 নম্বর পাতায় পেয়ে যাবে, মৌর্য শাসন ব্যবস্থার পরিচয়। এটা তোমরা স্ক্রিনশট তুলে নিতে পারো। পরের প্রশ্ন, নব্যধর্ম আন্দোলনের উদ্ভবের কারণগুলি কী কী? এইটাও সহায়িকাতে তোমরা 89 পেজে পেয়ে যাবে। এখানে প্রথমত এই কারণটা লিখবে, দেখো দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থত, চারটে কারণ রয়েছে। আশা করি তোমরা মডেল 1 মানে প্রথম স্কুলটা সলভ করতে পেরেছো। তো আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।